নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে আমিও বেশ ভালো আছি। আজকের রেসিপিটা শুরু করার আগে যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার এই ছোট্ট চ্যানেলে এসে আমার এই মজাদার টিফিন রেসিপিটা দেখছো, তোমরা আমার এই চ্যানেলটাকে সাপোর্ট করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। আমার জানা রেসিপিগুলো তোমাদেরও ভালো লাগবে। চলো তাহলে এবার রেসিপিটা শুরু করি। দেখো, আমি এখানে 200 গ্রাম সুজি নিয়েছি। আজকের রেসিপিটার মূল উপাদান কিন্তু এই সুজি, সুজি দিয়েই বানাবো। সবের প্রথমে এভাবে আমি 200 গ্রাম সুজিটা নিয়েছি। এবার এই সুজিটাকে একটা বড় বাটির মধ্যে ঢেলে নেব। এরপর এই সুজিতে দিয়ে দেবো 200 গ্রাম টক দই। টক দইটাকে এবার সুজির সাথে একটু মেশাতে শুরু করব। এরপর এতে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দেব বাটিটা ধুয়ে অল্প একটুখানি জল। এরপর ভালো করে চামচ দিয়ে দই, লবণ আর জলটাকে সুজির মধ্যে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা কেউ স্কিপ করে দিও না, তাহলে বুঝতে পারবে না যে আমি সুজি দিয়ে কিভাবে সুন্দর টিফিন রেসিপিটা বানালাম। চামচ দিয়ে কিন্তু ভালো করে দইটাকে লবণ, জল সুজির মধ্যে মিশিয়ে নিতে হবে। দেখো সুন্দর করে মেশানো হয়ে গেছে। এরপর এটা 10 মিনিটের জন্যে ঢেকে রেখে দেবো। 10 মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে আবারও চামচ দিয়ে একটু দেখে নিচ্ছি, সুজিটা বেশ নরম হয়ে ফুলে গেছে। আবারও একটু চামচ দিয়ে নাড়িয়ে নেওয়ার পর এবার এই সুজিটাকে মিক্সার জারের মধ্যে দিয়ে দিচ্ছি।
পুরোটা একসাথেই হয়ে যাবে, পরিষ্কার করে এর মধ্যে দিয়ে দিলাম। এরপর এতে দিচ্ছি চা চামচের মাপে 1 চামচ গুঁড়ো করা চিনি। আবারও এতে অল্প একটু জল দেবো বাটিটা ধুয়ে। এরপর ঢাকনাটা বন্ধ করে দিয়ে পেস্ট করে নেব। দেখো পেস্ট করে নিয়ে চলে এসেছি, সুন্দরভাবে বেশ পেস্টটা হয়ে গেছে। এরপর আমি ছোট বাটিতে করে প্রায় চা চামচের মাপে 2 চামচ তেল গরম করে তাতে অল্প একটু কালো জিরে দিয়ে দিলাম, আর দিচ্ছি অল্প একটু কারি পাতা। তেলটা তো বেশ গরম ছিল, এই গরমের মধ্যে সরিষা আর কারি পাতাটা দিলে বেশ সুন্দর একটা ভাজা সেন্ট বেরোবে। তারপর একটা বেশ উঁচু করা মুড়ি তোলা থালা নিলাম, তার মধ্যে তেল, সরিষা, কারি পাতাটাকে ঢেলে দিলাম। এর সাথে দিচ্ছি অল্প একটু কাঁচা লঙ্কা। এরপর এটা ভালো করে পুরো থালাটার মধ্যে চাড়িয়ে নেব। লঙ্কাটা যে যেমন পছন্দ করো সে সেই অনুযায়ী ঝাল দিও। ছোটো বাচ্চারা খেলে তখন তো তারা ঝাল খেতে পারবে না, তাই লঙ্কাটা কম দিও। পুরোটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার মিক্সার জার থেকে অর্ধেকটা মিশ্রণ প্রথমে থালার মধ্যে ঢেলে দিলাম। এরপর চামচ দিয়ে ভালো করে কারি পাতা, সরিষা তেলটাকে সুজির মিশ্রণের সাথে মিশিয়ে নেব। ভালো করে দেখো সুন্দর করে বেশ মেশানো হয়ে গেছে। এরপর বাকি মিশ্রণটাও থালার মধ্যে দিয়ে দিচ্ছি। পুরোটা পরিষ্কার করে দিয়ে দিলাম। এরপর চামচ দিয়ে আবারও একটু মিশিয়ে দিচ্ছি, যাতে কারি পাতাটা পুরোটার মধ্যে সমানভাবে মিশে যায়, তার সাথে লঙ্কাটাও যেন সবটার মধ্যে মিলিয়ে থাকে। এরপর আমি এটাকে রান্না করার জন্যে একটা কড়া বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি ছোটো বাটির 1 বাটি জল, আর এর উপর দিয়ে দেবো একটা স্ট্যান্ড। তারপর সুজির থালাটাকে বসিয়ে দেবো। এরপর উপর দিয়ে একটা ঢাকনা দিয়ে একেবারে ঘড়ি ধরে 10 মিনিট বাদে ঢাকনাটা খুলব। 10 মিনিট বাদে এসে ঢাকনাটা সরিয়ে দেখছি, উপর থেকে দেখে বোঝা যাচ্ছে হয়ে গেছে। তবুও এটা ভেতর থেকে হয়েছে কিনা বোঝার জন্যে এইভাবে কিছু একটা দিয়ে নিচ পর্যন্ত যখন গেঁথে দেখব, এতে যদি না জড়ায় বুঝতে হবে হয়ে গেছে। কড়া থেকে নিচে নামিয়ে নিলাম। এখনও এটা বেশ গরম। ওই ছুরিটা দিয়ে একটু জাস্ট সাইডটাকে ছাড়িয়ে নিচ্ছি।
এরপর আমি এটা এই বড় থালাটার মধ্যে উল্টে দেবো। উল্টে দিলে একটু চাপ দিলেই এটা ছেড়ে যাবে। দেখো সুন্দরভাবে ছেড়ে গেছে। এইভাবে এবার এইটাকে আমি রেখে দিয়ে আবারও গ্যাস জেলে একটা প্যান বসিয়ে দিয়েছি। তোমরা চাইলে রুটি ভাজার তাওয়ার মতো যেটা হয় সেটাও বসাতে পারো। তাতে একটু তেল দিয়ে দিলাম, তেলটাকে একটু চাড়িয়ে নিচ্ছি। তেলটা চাড়ানো হয়ে গেলে এতে এবার অল্প হলুদ আমি ছড়িয়ে দেবো, যাতে সুন্দরভাবে কালার আসবে। এমনি সাদা থাকলেও খাওয়া যাবে, কিন্তু আমি এইভাবে একটু হলুদ দিলাম। আর এর সাথে দিয়ে দেবো অল্প একটু লাল শুকনো লঙ্কার গুঁড়ো। খুব বেশি দেবো না, অল্প দেব। এভাবে হলুদের ফাঁক দিয়ে আস্তে করে ছড়িয়ে দেবো। সবসময় একই রকম টিফিন খেতে কারোরই ভালো লাগে না, বাচ্চা তো অনেক দূরের কথা, বড়দেরই ভালো লাগে না। তাই এইভাবে যদি মাত্র 10 টাকার সুজি দিয়ে টিফিনটা বানিয়ে নাও, খেতে খুব সুন্দর লাগবে। দেখো উপর থেকে দিয়ে দিলাম আমি সুজির তৈরি করা টিফিনটা। 2-3 মিনিট বাদে এবার এটা উল্টে দেবো আরেক সাইড সুন্দর কালার করে নেওয়ার জন্যে। এটা একটু ভারী আছে, তাই আমি দুটো দিয়ে এটাকে ধরে উল্টে দিলাম। দেখো সাদা ছিল, কতটা সুন্দর কালার হয়ে গেছে। এবার এটা নাবিয়ে নেব। নাবিয়ে নেওয়ার পর যেমন ডিজাইনের তোমার ইচ্ছে করবে তুমি সেই মতো করে কেটে নিতে পারবে। বরফির মতো করেও কাটতে পারো, চারকোনা করেও কাটতে পারো। আমি এখানে পিৎজা যেভাবে কাটে ঠিক সেইভাবে কাটছি। এইভাবে একদিন বাচ্চাদেরকে বানিয়ে দিও, এটা স্কুলেও দেওয়া যাবে, বড়রা অফিসেও টিফিনে নিয়ে যেতে পারবে। এটা খুবই টেস্টি, খুবই হেলদি একটা breakfast recipe. বন্ধুরা অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখো, খুব সুন্দর লাগে খেতে। বন্ধুরা সবাই কমেন্ট করে জানিও আমার এই সুজি দিয়ে ব্রেকফাস্ট রেসিপিটা তোমাদের কেমন লাগলো, আর এটা অবশ্যই শেয়ার করে দিও যাতে সবাই এইভাবে অল্প সুজি দিয়ে সুন্দর টিফিনের রেসিপিটা বানিয়ে নিতে পারে। বন্ধুরা আজকের মতো রেসিপি শেষ, তোমরা সবাই ভালো থেকো, টাটা।